ওরে মা, ওরে মা, আমার কামড়াইবা তুমি, কামড়, ওরে বাবা, আবার আদরও করতেছে, ওরে বাবা সোনা পাখি। কালকে তোমার একটু, এই যে তোমার একটু ধমক দিছি না, তোমরা দুষ্টামি করে মারামারি করতেছিলে, আমিও দুষ্টামি করে একটু ধমক দিছি, আর তোমাদের রিয়াকশন দেখে আমরা হাসাহাসি করছি দুই মা মেয়ে, বুঝছো? এটা দেখা তোমার আন্টি আঙ্কেল সবাই মনে করো আমার ধুইয়া পুরা মানে পরিষ্কার করে দিতাছে। কি যে অবস্থা সবার, যে কি জ্বললা যাইতাছে, এক একজনের তো মানে হুদ্দাই জ্বললা যাইতাছে, হুদ্দাই। আমি বিড়ালের সাথে লাউড স্পিকারে কথা বলি, আমি বিড়ালের সাথে খারাপ বিহেভ করি, এইগুলাই আপনাদের মনে হয়, এই জন্যই আপনারা আমার ফলো করেন, তাই না? আপনারা যে কি আমি বুঝি না, এই ভালোবাসেন, এই আবার মানে মানে বকা দেন, আবার কি বলে আমাকে পছন্দ করেন না, এটা কোনো কথা? দেখেন তো, এই যে কালকে যেটাকে আমি ধমক দিছি এইটা আর এই যে এটা, বুঝছেন, এই দুইটাকে। তো এই দুইটা মিলা দুনিয়ার মারামারি করতেছিল, আমি আবার ওদেরকে দুষ্টামি করে বলতেছি যে আমি ঘুমাইতে পারতেছি না তোদের জ্বালায়। তো আমি কি তখন ঘুমাইতেছিলাম? আমি তো ভিডিওটা করার জন্যই। একজন লিখছে আপনি জীবনের মতো মানে একদম ঘুমায় যান, হ্যাঁ একবারের জন্য ঘুমায় যান। মানে মানুষ যে মানুষের কি জন্য এত মানে বাজেভাবে কমেন্ট করে আমি বুঝি না। আল্লাহ বলে না, মায়ের চাইতে মাসির দরদ বেশি। কিছু কিছু মানুষ, কিছু কিছু আপু, কিছু কিছু ভাইয়ারা আছে একদম এত দরদ দেখায়, মানে ওদেরকে পাইল্লা না, লাইল্লা না, হাগুপ মুতু পরিষ্কার কইরা না, মানে এমনিতে খুব দেখায় তারা খুব মানে কি বলবো যে পশুপ্রেমী। আমি সারাদিন এদের পিছনে খাটি, আমি সারাদিন এদের জন্য ঠিক মতো একটু ঘুমাইতে পারি না। আপনাদের কাছে কখনো বলছি? এটা বলার কথা বলতে পারি, বাট এটার জন্য কি আমার কোনো অভিযোগ আছে আপনাদের কাছে বলেন তো? হ্যাঁ, কেন আপনারা আমাকে এরকম খারাপভাবে কমেন্ট করতেছেন বলেন তো? এদেরকে ভালোবাসেই কুল পাই না। সারা রাত্রের মধ্যে মনে হয় 4 ঘন্টা আমি ঘুমাইতে পারি, 4 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টা খুব কম, 4 ঘন্টাই বেশি ঘুমাই। তো এদেরকে যদি আমি মারি, হ্যাঁ এদেরকে যদি আমি মারি বা এদের সাথে লাউড স্পিকারে কথা বলি, এরা তো আমার কথা শুনলে দৌড়ে আমার কাছে চলে আসে, এরা পালাবে কি? আর আপনারা এদেরকে খারাপ বলতেছেন, মানে এদের জন্য আমার খারাপ বলতেছেন বলেন তো, এটা কোনো কথা? এত ভালোবাসি, এত আদর করি, এত মানে ফানি ফানি ভিডিও ওদের আপনাদের সাথে শেয়ার করি, এত কিছু দেখার পরও আপনারা আমাকে এই চিনলেন, এটাই তো কষ্ট বলেন তো, এটাই তো কষ্ট ভাই। বন্ধ করেন এইসব বাজে কমেন্ট করা, বন্ধ করেন। এরা আমাকে অনেক ভালোবাসে, আর এরা আমার দুষ্টামি, এদের দুষ্টামি, এদের জ্বালাতন আমি যদি ভালোবাসি, মানে এদের জ্বালা, এদের দুষ্টামি আমি যদি ভালোবাসি, তাহলে এরাও আমাকে ভালোবাসে, বুঝছেন? এরা সবসময় আমাকে ভালোবাসে। এক কথায় বলা যায় যে যে ওর মায়ের চাইতে ওরা আমাকে বেশি ভালোবাসে। তো আপনারা কেন এইখানে এসে বাজে মন্তব্য করবেন বলেন তো? সারাদিন এদের পিছনে আমি ফিটার নিয়ে দৌড়াদৌড়ি করি, নিত ঠিক মতো ওদেরকে দুধ খাওয়ায় না, আমি এদের পিছনে খাটি, আর আপনারা এসে বলতেছেন আমি লাইক দিয়েও আবার লাইকটা রিমুভ করে দিছি। ভাই রিমুভ করেন, সমস্যা নাই, সমস্যা নাই, রিমুভ করেন বা আমাকে ইগনোর করেন, আমাকে ব্লক মারেন, সমস্যা নাই, বাট আপনারা এইভাবে বাজে মন্তব্য করেন না। আমি ওদেরকে অনেক ভালোবাসি, এটা আপনাদেরকে এখনও বলছি, আগেও বলছি, আর সব সময় বলবো। ওদেরকে আমি ভালোবাসি, ওদের জন্য আমি অনেক কিছু জীবনে ত্যাগ করছি। হ্যাঁ, ওদেরকে যত দেখেন ওরা আমাকে কামড় দেয়, আবার আদরও করে, দেখেন চাইটা চাইটা আবার আদরও করে, দেখছেন? দেখেন এই চাইটা আদর করা মানে কি জানেন? এটা হচ্ছে ওদের ভালোবাসা, আমার প্রতি ওদের ভালোবাসা। তো আপনারা আসলে এই ধরনের মন্তব্য করে না আমার মনটা নষ্ট করে দেন। আপনাদের উপরে কি বলবো, আপনারা একটুখানি ভিডিও দেখে আমারে জাজ করেন আমি খারাপ, তাই না? একজনকে দেখে আরেকজন বলেন এটা বললেন না, এটা বললেন না। এদের জন্য আমি সারা দিন খাটি, সারা দিন। আর এদেরকে আমি মারবো, এদের জন্য আমার কলিজা বাইর হয়ে যায়, পারলে আমার নিজের কলিজা বাইর করে ওদেরকে খাওয়াই ফেলি। আমি তো যেদিন ওদেরকে খাওয়াইতে পারবো না সেদিন আমি বলবো যে আমার কামড়ায় কামড়ায় খাওয়া ফেল, ঠিক আছে? কারণ আমি ওদেরকে না খাওয়ায় রেখে সহ্য করতে পারবো না, না খাওয়ায় রেখে সহ্য করতে পারবো না নিজেকে। দেখেন, দেখছেন ওরা আমাকে কত ভালোবাসে, মারতেছে আমাকে, কামড়াইতেছে, আবার আমাকে চাইটা চাইটা আদরও করতেছে। দেখেন, দেখেন কিভাবে আদর করে, দেখেন কামড়াইতেছে আমাকে। হ্যাঁ দেখেন এই যে মারামারি করতেছে। এইখানে যদি একটু আর আপনারা ভিডিওটা খেয়াল করে দেখবেন, আপনারা ভিডিওটা খেয়াল করে দেখবেন যে আমি ভিডিওর মধ্যে ওদের কিভাবে টাচ করছি, ঠিক আছে? কিভাবে ওদেরকে টাচ করছি সেটা একটু দেখবেন প্লিজ। আপনারা ভালোভাবে ভিডিও না দেখে না কমেন্ট করেন না। তো ওদেরকে নিয়ে সারাদিন আমি আমার নিজের যে কতটুকু যে দিনের বেলা একটু ঘুমাবো, নিজে একটু রেস্ট নিব, সেই রেস্টের সময়টা পর্যন্ত আমি ওদেরকে দেই। আর আপনারা এটার জন্য আমাকে খারাপ বলেন। একটুখানি ভিডিও দেখে আইসা বলতেছেন যে আমি খারাপ, আপনারা আমাকে লাইক দিয়েও আবার লাইকটা রিমুভ করছেন। ভাই লাইকটা রিমুভ করলেও সমস্যা নাই, করেন সমস্যা নাই, বাট খারাপ কোনো কমেন্ট করেন না, একটু ভালো কমেন্ট করেন। এত সারাদিন খাইটা খাইটা আপনাদের জন্য ভিডিও বানাই, সেইখানে যদি আইসা একটু খারাপ কমেন্ট করেন না, খুব কষ্ট লাগে, ঠিক আছে? তো এই যে দেখেন ওর মা কিন্তু ওদের কোনো পাত্তা দিতেছে না, ওরা কিন্তু আমার সাথেই আছে। এই যে আমি ওদেরকে সময় দিতেছি এখানে, এই যে এই যে দেখেন সবগুলা সবগুলা কি মারামারি করতেছে দেখেন তো। এদের এই মারামারি দেখা তো আমার মনটা ভইরা যায়। আমি সারাদিন ঘরের সংসারের কাজকাম শেষ করে ওদের এই খেলাধুলা দেখার জন্যই ক্যামেরাটা, মোবাইলটা হাতে নিয়ে বসে থাকি, যে কখন ওরা একটু খেলাধুলা করবে বা ওদেরকে নিয়ে কখন একটু ভালো একটা ভিডিও শেয়ার করতে পারবো আপনাদের সাথে, এই ধান্দায় থাকি। এখানে নট কোনো মানে ইনকামের জন্য আর না কোনো লাভের জন্য, ইনকাম প্লাস অন্য কোনো লাভের জন্য। আমি জাস্ট ওদের ভালো লাগা, আমার কাছে ওদের ভালো লাগা ভালোবাসাটাই সবচেয়ে বেশি। দেখেন, দেখছেন? প্লিজ আপনারা এই ধরনের কোনো বাজে মন্তব্য করেন না। আমার ভিডিওটা আপনারা যে ভিডিওতে আমাকে মানে খারাপ বলতেছেন সেই ভিডিওটা আপনারা প্লিজ আর একবার একটু দেখেন ভালোভাবে। তো ওরা হচ্ছে ওরা আমার ভালোবাসাটাও বোঝে, আমার রাগটাও বোঝে। তো আপনারা দেখেন ওইখানে কিন্তু আমি হাসতেছি, আমি হাইসা হাইসা বলতেছি, সেটাও কি বোঝেন না? এখানে আপনারা সবাই যদি আইসা সিরিয়াস হয়ে যান তাহলে কিভাবে হবে বলেন? ঠিক আছে, আপনাদের কাছে আমার লাস্ট একটা রিকোয়েস্ট রইলো, আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে তারপর আমাকে জাজ করবেন। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।